আজ বিকেলে ঝড় বৃষ্টি নামাতে রান্নাঘরে করছি আমি পেঁয়াজি। নিয়েছি বেসন এবং কুচো কুচো পেঁয়াজ আর কতগুলো কাঁচা লঙ্কা গোটা। আর মেয়ের জন্য করছি সেদ্ধ ম্যাগি। সে খাবে ম্যাগি আর আমরা খাবো পেঁয়াজি। এই দেখুন বাইরের অবস্থা, কালো হয়ে এসছে মেঘ, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এই ওয়েদারে একটুখানি পেঁয়াজি আর চা খাওয়া যায়। বৃষ্টির ওয়েদারে কার না ভালো লাগে একটু পেঁয়াজি খেতে। বাইরে বৃষ্টি আর ঘরে পেঁয়াজি। পেঁয়াজিগুলোতে আমি গোটা গোটা লঙ্কা দিয়েছি, তাহলে একটু বেশি ঝাল ঝাল লাগবে আর সঙ্গে খুব ভালো লাগবে গরম চায়ের সাথে। তো ভেজে নিই পেঁয়াজিগুলো বৃষ্টি দেখতে দেখতে। এই বৃষ্টির সময় হাজির আমার চা এবং পেঁয়াজি। এখন এটাকেই এনজয় করি, তারপরে দেখি ডিনারের জন্য কি বানাই এই বৃষ্টিতে। এই বৃষ্টিটা হওয়াতে একটু স্বস্তি হলো, বেশ খানিক গরমটা বেড়েছিল, এখন একটু গরমটা কমলো। চলুন যাই বৃষ্টির কাছে। এখন ঘড়ি কাঁটা বলছে বাজে রাত নটা। তো চলুন করি আমি ডিনার। বৃষ্টি তো হালকা হালকা থেমেছে, এই বৃষ্টি থামাতে আমি করে নেব হাঁসের ডিমের কষা। হাঁসের ডিম সেদ্ধ হতে বেশ অনেকক্ষণই লাগে, তাই আমি চা খাওয়ার পরেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমগুলো বেশ ভালো সেদ্ধ হয়েছে। এই ডিমগুলোতে করে নেবো। আমার ভাতও হয়ে গেছে, আগে ভাত করে নিয়েছি কেননা লোডশেডিং হচ্ছে বারবার। এবার পেঁয়াজ আলু কেটে নেব ডিমের কারি করার জন্য। রসুনও নিয়ে নিয়েছি আমি সাথে, বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি। এই দেখুন বাইরের অবস্থা, বাইরে বৃষ্টিটা থেমেছে, ঝিরিঝিরি পড়ছে, কিন্তু রাস্তাঘাট কি সুন্দর ভেজা ভেজা, কি মনোরম একটা সন্ধে, খুবই সুন্দর লাগছে। আকাশে এখনও ঝিকঝিক আলো জ্বলছে, বিদ্যুৎ এখনও পড়ছে, গাছের পাতা থেকে টপ টপ করে এখনও জল পড়ছে। সন্ধেবেলা এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছে।
রান্নার মশলা রেডি করতে করতে চলুন করি একটু গল্প। ডিমও সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি এবং পেঁয়াজও আমি কেটে নিয়েছি কুচো কুচো করে। এই খিড়কি দিয়ে আমাদের বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, কিন্তু খিড়কি দিয়ে আমরা জগৎকেও দেখতে পারি, তাই না? খোলা আকাশ, গাছপালা সবুজে সবুজ। আমাদের মেয়েদের সংসারের মধ্যে আবদ্ধ হয়ে জীবনটা যেন কীরকম অদ্ভুত হয়ে যায়। আমরা এই সীমিত জীবনে থেকে যাই। অসীম যে জগৎ, সেই জগতের ব্যাপারে আমরা ধারণা করতেই পারি না এবং কেউ আমাদের বললে সেটা আমরা মানতেও পারি না। এই অসীমকেও জানতে ইচ্ছে করলে কিভাবে জানবো তারও পথ ঠিক জানা নেই। রান্না করতে করতেই জানলা দিয়ে আমি দেখি আর ভাবি যে এই আকাশেও কি বিশাল আকাশ, তাই না? খিড়কি দিয়ে আমরা কত কিছু না দেখতে পাই, কিন্তু আমরা আমাদের সীমিত জীবনের এই সীমিত সংসারকে দেখে দেখে বড় হতে হতে সেখানেই লোভে লালসাতে এবং আক্রোশের সাথে সংসার করতে করতে ভুলে যায় নিজেদেরকে, ভুলে যায় নিজের অস্তিত্বকে এবং ভুলে যায় নিজের বেঁচে থাকার ইচ্ছেগুলোকে। রাত যত বাড়ছে ততই যেন মেঘ ঘন হচ্ছে। এই রাতের নিস্তব্ধতার সাথে চলছে আমার রান্না এবং কষিয়ে কষিয়ে করছি আমি ডিমের কষা। তো ডিমের কষা খাবো বলেই আজকে করছি সাথে আলুর চোখা, কেননা আলু না খেলে জীবন হয় না আমার ধন্য। আলু আমাকে খেতেই হবে, তাই আমার জন্য আলু সেদ্ধ এবং সবার জন্য ডিমের কষা। আমরা মেয়েরা এইটুকু জীবনকেই যেন বিশাল করে নিই। সীমিত জীবন, সীমিত ভাবনা আমাদেরকে বৃহৎ কিছু করতেও দেয় না, বৃহৎ কিছু ভাবতেও দেয় না। যে বৃহতের আমাদের নাগালে আসে না, সেই বৃহতের কথা আমরা ভাববই বা কী করে। তাই রান্না করি, সংসার করি এবং নিজের ভালো লাগার রাস্তা খুঁজি। এই ভালো লাগার খুঁজতে খুঁজতেই নিশ্চয়ই একদিন সেই বৃহতের দর্শন পাবো এবং পৌঁছে যাব সেই বৃহতের কাছেই। আলু সেদ্ধ আমার মাখা হয়ে গেছে, এবার বেড়ে নেবো আমি খাবার। আমার ডিম কষাও হয়ে গেছে, দিয়ে দিয়েছি ওপরে গরম মশলা। বেশ মোটামুটি ভালোই মনে হচ্ছে রেঁধেছি, তবে দেখি খেয়ে এবং বরকে খাইয়ে যে কেমন হলো আমার রান্না। ব্লগটা আমি এখানেই শেষ করব। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সঙ্গে থাকুন, পাশে থাকুন আমার সাথে আমার চ্যানেলে। এভাবেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, ভালো থাকবেন।